এই যে ভ্যাক না করলে এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে পুলিন্দা গ্রামে তার প্রতিদিন দেড় কেজি দু কেজি করে চাল হয় আর সার একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে তার প্রতিদিন চাল হয় পনেরো বিশ কেজি গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে আমি পুলিন্দার বেটা আমার ভিক দেয় না কেউ দেড় কেজি দু কেজি হয় আর ও সার গাছি থেকে আসে টোটো গাড়ি করে ওর কুড়ি কেজি এটা হয় কি করে নিশ্চয় ভিক করার কোনো ক্যাপাসিটি আছে দেখব কেমন করে ভিক চায় সার থেকে মেয়েটা এলো টোটো গাড়ি করে পুলিন্দা গ্রামে দুপুর বারোটার সময় মাস্টার আবদুল্লার দরজার সামনে দাঁড়িয়ে মেয়েটা বলছে আমি নবীর বেটি ফতে ছেলেটা তখন বলছি ওরে চিটিংবাজ নবীর বেটি বলছে রে মেয়েদের মন খুব নরম নরম না ওরা দেখবেন ডিম পাড়া মুরগি মরে গেলেও যেমন কাঁধে ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে ওদের মন এত নরম তাই না তা আবদুল্লার বউ বলছে ওরে দুপুর বেলাতে এখন নবীর বেটি বলে কে কথা বলছে হলে হতেও পারে হয়তো রূপ সে এসেছে মেয়েদের মন তো এরকম হয় না ছেলেটা গ্রামের ছেলেটা ভাবছে কি ব্যাপারে নবীর বেটির নামে চাল তুলছে দানা তোরও বারোটা বাজাচ্ছি মেয়েটা আর একটা বাড়ি গেল গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা বাড়ি আমার মদিনা বিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না বাড়ির বউটা ভাবছে নবীর বেটি বলছে হলে হতে পারে দেড় কেজি চাল মেরে দে দেড় কেজি চাল দিয়ে দিলে ওর দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ কেজি হয়ে গেল এ ফতেমা স্বামীর নাম কি ছিল হজরত আলী মেয়েটার একটা বাড়িতে গেল গিয়ে বলছে আমি নবীর বেটি ফতে মা বাড়ি আমার মদিনা ভিকে নাগি দিলে তোরা জান্নাত পাবি না এই গ্রামের তারা সহ্য হলো না মেয়েটার পাশনে আস্তে আস্তে করে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম তুই তোর পাগল আমি আজকে তোকে না তুই যদি ফতেমা হবি আমি তোর বর স্বামী স্বামী স্ত্রী ব্যাপার চাল যাওয়া হবে হাফ আপ করে মারামারি লেগে গেছে কঠিন মারামারি চলছে বুঝলেন স্বামী স্ত্রীর ব্যাপার তারা মানে বোঝা যায় ভ্যাক না করলে ভিক মেলে না সহি বোখারি একটা হাদিস বলি হাদিস বর্ণনা করেছেন নাম হলো তার আয়েশা শুধু আয়েশা তার নাম নয় হাদিসে বলা হয়েছে হাদিসের পরিভাষায় তার নাম হলো মুহাদ্দিসা যতজন নারী সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা এখানে শুধু নয় বিশ্ব নবী যতজন মেয়েকে বিবাহ করেছেন একটা কুমারী মেয়েকে বিবাহ করেছেন নাম তার কি আয়েশা শুধু এখানেই খান্ত নয় ইসলামের তারিখ যদি আপনি পড়েন তাহলে দেখতে পাওয়া যাবে আম্মা জান আয়েশা জীবনে এগারো হাজার মেয়েকে তিনি পুরাণের শিক্ষা দিয়েছেন শুধু এখানেই খান্ত নয় বিশ্ব নবী যত বিয়ে করেছেন নিজে থেকে বিয়ে করেছেন কিন্তু আয়েশার ব্যাপারে আল্লাহ নবীকে স্বপ্নে মাধ্যমে আয়েশাকে দেখিয়েছেন একবার নয় দুইবার শুধু এখানেই খান্ত নয় আয়েশা এত ভাগ্যবতী নারী বিশ্ব বলেছেন আমি যখন অন্যান্য দিবিদের বিচারে এসে থাকি জিব্রিল আমিন আমার কাছে কোরআন আনে না কিন্তু আবু বকরের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী আয়েশার কাছে যখন রাতের বেলা বিছানায় শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয় শুধু এখানেই কেমন নয় বিশ্ব নবী বলেছেন হাদিসের ভিতরে যদি তোমরা আমার অনুপস্থিতিতে যদি গোপন ব্যাপারে কিছু জানতে চাও তাহলে আমার বিবি আয়েসার কাছে জানো শুধু এখানে ক্ষান্ত নয় বিশ্ব বলেছেন বর্তমান বাজারের শারীদে নামক খাদ্যর যে মর্যাদা আমার আয়েসার একটাই মর্যাদা এত গুণে গুণান্বিত আম্মা জান আয়েসা সিদ্দিক রাজি আল্লাহ তাহলে বর্ণনা করেছেন হাদিস

কালি আমার মুখেতে ও পরে পড়ে গেল কালি হাত লম্বা রক্ত পরে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তারপরে জয়না বেছে নবীজি কে কয় কেন জয়না বাল্লা রাস্তায় বেশি করে ক্ষয় কুলিন্দার মানুষ শুনুন হাদিসটি বুখারীর জয়না আনন্দ আর আয়েশার মুগভারী আম্মাজান আয়েশা বলছেন বিশ্বনবীকে ও দয়ার নবী গো কিয়ামতের লক্ষ্য লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে আপনার সাথে প্রথমে কার দেখা হবে বিশ্বনবী বললেন সাহেব এক তোমার নাম নয় খাদি যার নাম নয় হাসান হুসাইনের নাম নয় ফাতেমার নাম নয় কারোর নাম নয় বিশ্বনবী ডাইরেক্ট বললেন আয়েশা রে দুনিয়াতে যারা হাত যার লম্বা হবে তার সাথে প্রথমে আমার দেখা হবে আয়সা ব্যাপারটা বুঝতে পারলেন না অল্প বয়সের মেয়ে আল্লাহ রসুল বলছেন আয়সা শোনো ওই হাত লম্বা শাশুড়ি যদি দশ টাকা দান করে বৌমা বিশ টাকা দান করবে শ্বশুর যদি একশো টাকা দেয় তাহলে জামাই দুশো টাকা দিবে বড় ভাই যদি পাঁচশো টাকা দেয় ছোট ভাই এক হাজার টাকা দিবে বিশ্ব নী বলছেন ব্যাপারে যারা প্রতিযোগিতায় নেমে যায় মাদ্রাসা মসজিদে আমি নবী বলছি তার সাথে কিয়া মতরে দিনে প্রথমে আমার দেখা হয়ে যাবে দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয় কি বললাম বুঝলেন তার মানে এবার আর নবীর সাথে দেখা করার ইচ্ছা থাকবে পয়সার ব্যাপার চলে এসেছে এই আপনি পৃথিবীকে এত এত ভালোবাসছেন কারণ ভালোবাসিয়েন না বেশি একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাবো আমি আপনি এখানে আসুন আপনি কিছু ধরবো না ভয় নেই আপনি আমার আব্বার বয়সী মানুষ আসেন কতগুলো বয়স আপনার তাহলে আমার আব্বারও ষাট উনষাট মানে আপনি আমার আব্বার বয়সেরই মানুষ তা কয়েকটা কথা আপনাকে দিয়ে সবাইকে শিক্ষা দিচ্ছি আপনি রাগ করবেন না তো না আমি আপনাকে ছোট করার জন্য বাপ ডাকিনি সবাইকে একটা জিনিস ভাবানোর জন্য ডাকছি আপনার বয়স ষাট বছর আচ্ছা আপনার আব্বা মা বেঁচে আছে মারা গেছে আপনি আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে মিথ্যার আশ্রয় নেন না সত্যি কথা বলেন আচ্ছা বলুন তো যে আপনার আব্বা কত বছর আগে মারা গেল দু হাজার পাঁচে মানে আজকে উনিশ বছর এই উনিশ বছরে আপনি কখনো কখনো আপনার বাপের কবরে গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও সত্যিটা বলবেন আচ্ছা জান আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জান এর নাম পৃথিবী এর নাম কি পৃথিবী আপনাকে যে কত বড় জিনিস আমি দেখাচ্ছি আপনি যদি মানুষ তাহলে বুঝতে পেরে যাবেন যে মমতাজুলি আমার এইটুকানি ছেলে কথা বলছে কি করে এই দেখুন এনার আব্বা আমার কাছে উনিশ বছর আগে খুব ভাবনা চিন্তা করুন তো ওনাকে বললাম যে আপনি আপনার আব্বার কবরে গিয়ে কখনো গিয়ে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও আমার আব্বা এখানে শুয়ে আছে উনি বললেন না এরকম ভাবে যাইনি তবে নামাজে দোয়া করি এর নাম পৃথিবী ওই লোকটার আব্বা সারা জীবন টাকা পয়সা ইনকাম করেছে আর এটা ভেবেছে আমার ব্যাটার ভবিষ্যৎ করছি আল্লাহর কখন বাপ আপনাকে বলছি আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্য আমার ব্যাটার ভবিষ্যৎ করছি টাকা পয়সা ইনকাম করছি সেই আব্বা মারা গেল কুড়ি বছর কুড়ি বছর কারো আব্বা মারা গেছে তিরিশ বছর কারো দশ বছর আপনি এত হতভাগা সন্তান একবারও আপনার বাপের কবরে গিয়ে বলেন না যে আল্লাহ তুমি আমার আব্বা এখানে শুয়ে আছে একটু ক্ষমা করে দাও আমার আব্বা খুব কষ্ট করে আমাদের লালন পালন করেছে আল্লাহ আব্বাকে একটু ক্ষমা করে দাও তা আপনি যদি আপনার বাপের ব্যাপারে না যান কবরে গিয়ে যদি ক্ষমা না চান তা আপনার বেটা আপনার জন্য ক্ষমা চাইবে এটা আপনার বিশ্বাস হয় না কশ্চিন কালো চাইবে না কি বললাম বুঝলেন এর নাম কি পৃথিবী তার মানে আপনি রাতে এখন মারা যান স্বামী স্ত্রী এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলেন আপনার স্ত্রী চমকে উঠে বলবে চ্ছিচ্ছি কি হলো বলছি আমার বর মরে গেছে মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ আপনার প্রেম ততক্ষণ আপনি ততক্ষণ ভালো বাপ যতক্ষণ আপনার বেটাকে পর্যাপ্ত পরিমাণে অর্থ দিয়ে খুশি করতে পারবেন আপনি খুব ভালো জামাই শাশুড়ির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন আপনি খুব ভালো ছেলে আব্বা মায়ের কাছে যতক্ষণ আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন তাই না আপনি ভালো স্বামী যতক্ষণ আপনার টাকা বেশি থাকবে তারা মানে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ একে ব্যবহার করার জন্য আনা হয়েছে তাই না আমি দশ পনেরো মিনিট আমি এগারোটা বাজতে দশে উঠেছি এখন বাজে বারোটা চল্লিশ আর দশ মিনিট আমি থাকবো আপনাদের কাছে অনুরোধ আপনার আব্বা মারা গেছে মা মারা গেছে আপনার আব্বা মায়ের জন্যে অন্তত পক্ষে জন মানুষ যদি বলেন যে আমরা পাঁচ হাজার করে দিব বা দু হাজার করে দিব তাহলে অনেক টাকা অন্তত পক্ষে পাঁচজন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে আমি এই দু হাজার টাকা দিলাম নাসরিন বিবি দশ টাকা বিবি আমি তুমি আসে মানে থ আমি প্রভি জমিনে তবু তী প্রেম জমে হৃদয় গহিনে আমি তী গলামগ অন্ন আমি না আমি তী গলামগ বাঁচা কঠিন দিনে কঠিন খনে বাঁচিয়ে রাখ আমায় কত সতভ মাফ করে দাও কত ভুল মা দাও জানা কিয় জানা আমিত মারি গলা মগ অন্য কারণ অলি মূল গরিবিতমি

সামনা সামনি বলা যদিও শিখলাই আমি গাড়িতে বসে বসে একবার প্রতিদিন শুনি না আমি জানি না হাসিবুর রহমান ওটা ভাইয়ের গলাতেই মানায় খুব সুন্দর আলহামদুলিল্লাহ খুব সুন্দর মানায় শুনবেন ওনার কণ্ঠটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর বক্তব্য রাখেন আর সব থেকে বড় কথা আমার গ্রামেও জলসাতে উনি আছেন আবার ওনার মাদ্রাসাতে কালকে মনে হয় আমি আছি না কাল না পরিচয় পরশদে আমার আপনি কি নাম ও আমান 500 টাকা আমি বানিয়ে বানিয়ে অত বেশি দোয়া করতে পারি না এর জন্য আমি দুঃখিত দোয়া করতে পারি কিন্তু আগে করতাম এখন আর করি না যাই হোক হাদিসের শেখানো দোয়া আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহ যারা দান করেছে তুমি তাদের দান কবুল করে নাও তাদের মালে বারাকা দান করো আমিন

আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু নিচ্ছে কত পণ কেহ সোনা দানা নিচ্ছে কেহ টাকা করি কেহ জমি জাগা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাপজি বলে নিবোনা কপন বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম হারামখোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে ব্যাটার বাপ করে চুরি দিনের উজলে আরে ব্যাটার বাপ তুমি এমনি লবি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে বিল্ডাঙ্গার হাতে সোনি বিক্রি হয় পাথা বিল্ডাঙ্গার হাতে সোনি বিক্রি হয় পাথা পাথার মতো বিক্রি কর তোমরা নিজের বেটা আইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ করে কত নারী গলা দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদাই জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ ছেড়ে দিই তাহলে আমি খুচরা খাচরা যদি কেউ দেয়